আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, বগুড়া নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বগুড়ার নার্সারি আজকে নিয়ে এসেছে সন্ধি নারকেলের চারা গাছ, যা আপনারা দেখতেই পারছেন কত সুন্দর কালারফুল। এই গাছগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই গাছগুলো হবে বিগ সাইজের হবে এই গাছগুলো। এই গাছগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও আমাদের কাছে নারকেলের চারা গাছ পাবেন, যেমন সন্ধি, কেরালা, দেশি ও বিদেশি, মালয়েশিয়ান। এই গাছগুলো যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা এই গাছগুলো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের ইউটিউব অথবা টিকটক অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলগুলো ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।